সেনাপ্রধান ওয়াকারের প্রস্তাব ফিরিয়ে দিলেন জুনিয়র অফিসাররা, ফেঁসে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবং সর্বশেষ জানাবো, হাসিনার গোপন অফিসের সন্ধান নিয়মিত যেতেন বিএনপির শীর্ষ পাঁচ নেতা।
বিএনপির কিছু উচ্চ পর্যায়ের কিছু লিডার যাদেরকে আমরা এখন দেখি, তারা কিন্তু রেগুলার যাতায়াত করতেন হাসিনার সাথে, তাদের ভালোই সব সখ্যতা ছিল। এবং তিনি এমনটাও শুনেছেন যে মানে ওই লিডারের নাম করে বলছেন যে ওকে বলো, ওকে সামাল দিতে বলো, ও কেন করছে না।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গুম, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি থেকে সাবেক ও চাকরিরত পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি দুই দিনের মাথায় গতকাল শনিবার এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বিচারের জন্য ট্রাইব্যুনালে সোপর্দ করার লক্ষ্যে হেফাজতে নেওয়া সশস্ত্র বাহিনীর সদস্যদের মধ্যে চোদ্দ জনই কর্মরত ছিলেন। অপর একজন অবসর প্রস্তুতিমূলক ছুটি অর্থাৎ এলপিআর ছিলেন। গতকাল সেনা সদরে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়েছে। তবে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত মেজর জেনারেল কোভিদ আহমেদ পালিয়ে গেছেন। তিনি ভারতে পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ও আস্থাভাজন হিসেবে সেনাবাহিনীতে পরিচিতি পেয়েছিলেন। গত বছরের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার সময় বিমানে শেখ হাসিনার সঙ্গে জেনারেল কোভিদ আহমেদও সঙ্গী হন। পরে তিনি ফিরে আসেন। এই কর্মকর্তা গত নয় অক্টোবর থেকে নিখোঁজ আছেন বলে সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে জানানো হয়েছে। নোটিশ ছাড়া অনুপস্থিত থাকার কারণে তার বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও জানানো হয়। তবে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরদিন বৃহস্পতিবার সিলেটের তামামের সীমান্ত দিয়ে জেনারেল কোভিদ ভারতে পালিয়েছেন বলে বিভিন্ন সূত্রে খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে গতকাল বিকেলে ঢাকা সেনানিবাসের মেসে এক আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য দেন সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. বিগত সাড়ে পনেরো বছরে ফ্যাসিবাদী শাসনে বিভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী ও নাগরিকদের তুলে নিয়ে গুম ও নির্যাতনের অভিযোগে আঠাশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনাল বুধবার তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়। এরপরই অভিযুক্তদের গ্রেপ্তার এবং তাদের বিচারের মুখোমুখি করার দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। এমন প্রেক্ষাপটে গতকাল সেনা সদরের সংবাদ সম্মেলনে সেনা হেফাজতে নেওয়া সহ পদক্ষেপের তথ্য তুলে ধরা হয়। গ্রেপ্তারি পরোয়ানাভুক্তদের মধ্যে র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন টিএফআই সেলে আটক রেখে নির্যাতনের মামলায় সতেরো জন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসি বন্দী রেখে নির্যাতনের মামলায় তেরো জন আছেন। আগামী একুশে অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তার করে বাইশ অক্টোবর ট্রাইব্যুনালে হাজির করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেয় ট্রাইব্যুনাল এক। দুই মামলাতেই প্রধান আসামি করা হয়েছে জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তার প্রতিরক্ষা নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী ও ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালকের নাম রয়েছে আসামির তালিকায়। দুই মামলায় তিরিশ আসামির মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে সাবেক ও বর্তমান কর্মকর্তা জানিয়ে সংবাদ সম্মেলনে বলা হয়, তাদের মধ্যে পনেরো জন বর্তমানে চাকরিতে আছেন, একজন আছেন এলপিআর। তাদের মধ্যে পনেরো জনকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে এবং একজন পলাতক আছেন। মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, গত মাসের পাঁচ তারিখ থেকে চলতি এগারোই অক্টোবর পর্যন্ত সেনাবাহিনীর প্রমোশন বোর্ডের কার্যক্রম চলাকালে মেজর জেনারেল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা একত্র ছিলেন। এই বোর্ড শেষে অনুষ্ঠিত হয় জেনারেল কনফারেন্স ও ফরমেশন কমান্ডার কনফারেন্স, যেখানে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ ছিল। চার অক্টোবর দুপুরে বোর্ড শেষ হওয়ার পর জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলা চার্জশিট দাখল হয়েছে এবং এই দিনই পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বাইশ অক্টোবরের মধ্যে গ্রেপ্তারের কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়। ব্রিফিংয়ে জানানো হয়, গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত পঁচিশ জনের মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআর এবং বাকি পনেরো জন এখনও চাকরিতে কর্মরত। সেনাবাহিনীর এখনও আনুষ্ঠানিকভাবে কোনো গ্রেপ্তারি পরোয়ানা হাতে না পেলেও সংবিধান স্বীকৃত সব আইনের প্রতি শ্রদ্ধাশীল সেনা সদর। ব্রিফিংয়ে সেই সেনা কর্মকর্তা বলেন, চার অক্টোবর ট্রাইব্যুনালের আদেশ পর পরপরই ষোলো জনকে সেনা হেফাজতে দেওয়া হয়। পরদিন তাদের সেনা সদরে সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়। তারা পরিবার থেকে আলাদা আছেন। পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে রাখা হয়েছে আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক কোভিদ আহমেদের বিষয়ে হাকিমুজ্জামান বলেন, চাকরিতে থাকা পনেরো কর্মকর্তার মধ্যে চোদ্দ জন সেনা সদরের ডাকে সাড়া দেন। তবে মেজর জেনারেল কোভিদ নামে এক কর্মকর্তা সেনা সদরের সঙ্গে যোগাযোগ না করে আইনজীবীর সঙ্গে পরামর্শের কথা বলে বাসা থেকে বের হয়ে আর ফেরেননি। সেনা সদর পরে তাকে লিগালি অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করে। তাকে ধরতে সব সীমান্তে সতর্কতা জারি করেছে সেনা সদর। বুধবার আইসিটিতে তদন্ত প্রতিবেদনে দাখিল করেছে গুমের দুইটি মামলা আসামিদের বিরুদ্ধে পরোয়ানা জারি করে আদালত। অভিযুক্তদের মধ্যে শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকী উল্লেখযোগ্য। এছাড়া সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর পাঁচ সাবেক প্রধান ও পুলিশের সাবেক আইজি সহ আঠাশ কর্মকর্তা রয়েছেন। পরোয়ানা পাওয়া অভিযুক্তদের মধ্যে ডিজিএফআই এর র্যাব সিটিআইবিতে কাজ করা কর্মকর্তাদের মধ্যে আছেন তিন লেফটেন্যান্ট জেনারেল, পাঁচ মেজর জেনারেল, ছয় ব্রিগেডিয়ার জেনারেল, তিন কর্নেল এবং পাঁচ লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদা সেনা কর্মকর্তা। অভিযুক্তদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির ও শুনানির জন্য বাইশ অক্টোবর দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। আসামিদের বিরুদ্ধে জেআইসি তথা আয়নাঘর এবং টিএফআই তথা র্যাবের আয়নাঘরের মাধ্যমে মোট চৌত্রিশটি গুমের ঘটনা সংগঠনের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় সতেরো জন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেলে বন্দী রেখে নির্যাতনের মামলায় তেরো জনকে আসামি করা হয়েছে। টিএফআই সেলে বন্দী রেখে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়। পাশাপাশি জিআইসিতে বন্দী রেখে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধে আরও পাঁচটি অভিযোগ আনা হয়েছে। ট্রাইব্যুনালের আইন অনুযায়ী অভিযুক্ত আসামিদের সরকারি কোনো পদে চাকরিগত থাকার সুযোগ নেই। দুটি মামলার মধ্যে জিআইসিভুক্ত তেরো আসামি হলেন শেখ হাসিনা, প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকী এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আবেদিন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস চৌধুরী ও মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক, ডিজিএফআই সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Mohammad Tohidul Islam, major general Sheikh Mohammad Sarwar Hossain, major general Kofid Ahmed, brigadier general Mahbubur Rahman Siddiqui, brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui এবং লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মকসুরুল হক। অন্যদিকে টিএফআই এর সঙ্গে যুক্ত সতেরো অভিযুক্তর মধ্যে শেখ হাসিনা ও তারেক আহমেদ সিদ্দিকী ছাড়াও অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি বেনজির আহমেদ, র্যাবের সাবেক মহাপরিচালক এম খুরশিদ হোসেন, ব্যারিস্টার হারুনুর রশিদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক colonel Anwar Latif Khan, brigadier general Tofail Mostafa Sarwar, colonel K M Azad, brigadier general Kamrul Hasan, brigadier general Mahbub Alam ও কর্নেল আবদুল্লাহ আল মোমেন। র্যাবের সাবেক উইং পরিচালক ও lieutenant colonel Sarwar Bin Kashem, lieutenant colonel অবসরপ্রাপ্ত মোহাম্মদ খায়রুল ইসলাম, লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল এবং লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন। এদিকে জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবির সাবেক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম সহ চার আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়। অপর তিন আসামি হলেন বিজিবির কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রাফাত বিন আলম মুন, পুলিশের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ রাশিদুল ইসলাম ও সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মশিউর রহমান।
মানে উনার দলের লোক বিরোধী দলেও ছিল। এটা কিন্তু একটা রয়্যাল স্টাইল। খালেদা জিয়া বা তারেক জিয়া ওনারা জড়িত, বলছে না জিয়া পরিবারের কেউ না, জিয়া পরিবারের কেউ না, কিন্তু আপার বিএনপির আপার এশেলনের ভিতরে কয়েকজন ছিলেন যারা ওনাদের পেরোলে ছিলেন, হাসিনার পেরোলে ছিলেন। রিসেন্টলি আমার একজন অফিসারের সাথে কথা হলো যিনি শেখ হাসিনার খুব কাছে অবস্থান করেছিলেন, উনি এসএসএফ এ ছিলেন, সঙ্গত কারণে তার নাম উল্লেখ করছি না। তিনি আমাকে একটা ইনফরমেশন জানালেন যে ডিএডি তৌহিদ তৌহিদ যখন উনি জেলে ছিলেন, হ্যাঁ, সেই সময় উনি যখন এসএসএফ এ ছিলেন, ওনার উপস্থিতিতে, এনাদের তো ডিউটি চেঞ্জ হয়, এনাদের উপস্থিতিতে উনি কিন্তু দেখেছেন যে ডিএডি তৌহিদকে ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় জেল থেকে বের করে সেনাবাহিনী, মানে আপনার সরি হাসিনার যে ব্যক্তিগত চেম্বার, তার কিন্তু বাইরে একটা রুম আছে যেখানে সবার সাথে উনি বসে কথা বলে, ব্যক্তিগত চেম্বারে কিন্তু সবাই ঢুকতে পারে না, ওয়ান টু ওয়ান মানে জাস্ট একা একা কথা বলার জন্য। সেইখানে ডিএডি তৌহিদ কিন্তু তার সাথে মিটিং করেছেন, এটা উনি নিজে দেখেছেন। এবং এটা এতই গোপনীয় ছিল যে মানে মানে ওনারা যতটুকু ধারণা পেয়েছেন যে ডিএডি তৌহিদ মানে আমি সব বলে দিব, আমি আর পারছি না, এই ধরনের একটা মেন্টালিটিতে ছিলেন। তখন তাকে টাকা পয়সা, তার ফ্যামিলিকে আরো কিছু দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছিল এবং ওই জেল থেকে জেল থেকে কিভাবে ডিএডি তৌহিদ, যিনি কিনা এই খুনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, তিনি কিভাবে বের হলেন? যেহেতু এটা আমার নিজের দেখা না এবং ওই অফিসারের কথা, সেজন্য সঙ্গত কারণে আমি ইয়েতে বলিনি, মিডিয়ার কমিশনে বলিনি, বাট এই ইনফরমেশনটা আমি যেহেতু পেয়েছি আমি বললাম। এবং উনি যেহেতু এসএসএফ এ ছিলেন এবং দীর্ঘদিন সেনা শেখ হাসিনার অনেক কাছাকাছি ছিলেন, তার কাছ থেকে আমি আরো কিছু অদ্ভুত কথাই শুনেছি। যেমন বিএনপির কিছু উচ্চ পর্যায়ের কিছু লিডার যাদেরকে আমরা এখন দেখি, তারা কিন্তু রেগুলার যাতায়াত করতেন, হাসিনার সাথে তাদের ভালোই সব সখ্যতা ছিল। এবং তিনি এমনটাও শুনেছেন যে মানে ওই লিডারের নাম করে বলছেন যে ওকে বলো, ওকে সামাল দিতে বলো, ও কেন করছে না। এই জিনিসটা আমাকে খুব ধাক্কা দিয়েছে। এবং এই মানে আমি ওনাকে প্রশ্ন করলাম যে এটার সাথে কি মানে আমাদের খালেদা জিয়া বা তারেক জিয়া ওনারা জড়িত? বলছে না, জিয়া পরিবারের কেউ না, জিয়া পরিবারের কেউ না, কিন্তু আপার বিএনপিরই আপার এশেলনের ভিতরে কয়েকজন ছিলেন যারা ওনাদের পেরোলে ছিলেন, হাসিনার পেরোলে ছিলেন। বিভিন্ন সময় হাসিনা তাদেরকে বিশ্বের কাছে তো দেখাতে হবে যে উনি একটা গণতান্ত্রিক দল, ওনার অপোজিশন একটা দল আছে। আপনি দেখেন কাউ কেউ গুম হয়েছে, আবার কেউ কেউ কিন্তু গত পনেরো বছর তাদের কোনো সমস্যাই হয় নাই, তারা খুব আরাম করে সব জায়গায় মিটিং করেছেন, মিছিল করেছেন। এবং এখন ঠিক এই লোকগুলাই মানে বিএনপির ভিতরে অনেক রকম আহ মানে ঘোলাটে পরিস্থিতি তৈরি করছেন, আমরা যেটা বুঝতে পারছি, মানে যে হিসাবটা আমি কখনোই মিলাতে পারিনি।